বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে, ভারতের দাবি মেনে নিল চীন এবং রাশিয়া। ভারত কোথা থেকে কি কলকাঠি নাড়ল যে যারা 5 বছর ক্ষমতায় থাকার কথা ভাবছিল তারা এখন হঠাৎ করে ভোট করাতে মরিয়া?
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথ দখল করে নেয় এবং দুপুরে কিন্তু ধ্বংসলীলা চালাচ্ছে।
রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা বাধে। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছে। ধাওয়া পাল্টা ধাওয়ার কারণে বৃহস্পতিবার সকাল 10টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো সাংবিধানিক সংস্কার নয়, সাফ জানিয়ে দিল বিএনপি। এই প্রসঙ্গটা নিয়েই আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই।
নাটকীয়ভাবে, অবিশ্বাস্যভাবে রাজনীতিতে ফিরছে আওয়ামী লীগ। শেখ হাসিনা এক বিরাট ষড়যন্ত্রের মাধ্যমে এই অসম্ভবকে সম্ভব করেছে। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনছে বিএনপি। সেনাপ্রধান, আর সেনাপ্রধান তো আনবেই, আওয়ামী লীগের আত্মীয়, আপার জন্য কিছু করতে পারেনি, এখন এটা যদি করতে পারি, আপা বানিয়েছে তাকে সেনাপ্রধান। আর মূল কথা হচ্ছে ভারতের সাথে কানেকশন আছে।
বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে আবারও সক্রিয় আওয়ামী লীগ। দিল্লিতে এবার নতুন করে সাজানো হচ্ছে পরিকল্পনা, যেখানে অংশ নিচ্ছেন দেশটির সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তা, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কে কর্মরত সামরিক বেসামরিক আমলাদের পাশাপাশি 4 জন বাংলাদেশি রিসোর্স পারসন। আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে, ভারতের দাবি মেনে নিল চীন এবং রাশিয়া। ভারত কোথা থেকে কি কলকাঠি নাড়ল যে যারা 5 বছর ক্ষমতায় থাকার কথা ভাবছিল তারা এখন হঠাৎ করে ভোট করাতে মরিয়া? এবং ইউনূস সাহেব তার প্রিয় ছাত্র দল বা নেতার হুমকিকে পরোয়া না করেই ফেব্রুয়ারিতেই ভোট করাতে বদ্ধপরিকর। তার উপদেষ্টারা তাই কঠোর ভাষায় এনসিপি এবং জামাতকে জানিয়েও দিয়েছে যে তারা কারো কথা শুনবে না, কে কি বলল তাতে তাদের কিছু যায় আসে না, প্রধান উপদেষ্টার কথা মতো ভোট হবে।
আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। এটা আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন, নির্বাচন কমিশনকেও সেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ওনারা সকল পদক্ষেপ গ্রহণ করছেন। তার আগে কিছু বিষয়ে যে মতভিন্নতা রয়েছে বা মতভেদ রয়েছে, সেটা আমরা আশা করি সেটা দূর হয়ে যাবে।
এবার আসি পুরো ঘটনাটিতে, যে কোথা থেকে কিভাবে ভারত খেলা ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ কেন ভারতের পছন্দ তা রাশিয়া এবং চীনকে বোঝাতে সক্ষম হয়েছে ভারত। ভারতের স্পষ্ট বক্তব্য, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে এবং ভূ রাজনৈতিক বিভেদও থাকবে, কিন্তু এশিয়া মহাদেশে কোনোভাবেই আমেরিকাকে দাদাগিরি করতে দেওয়া যাবে না। ভারত এবং চীন দুই দেশই বুঝতে পারছে কেন আমেরিকা বাংলাদেশ এবং মায়ানমারে তাদের ঘাঁটি তৈরি করতে চায়। কারণ বর্তমান সময়ে সারা বিশ্বে অর্থনৈতিক দ্রুত অগ্রগতির পথে এগিয়ে যাচ্ছে যে দুটি দেশ, তারা হলো ভারত এবং চীন। আর আমেরিকা বহু আগের থেকেই চাইছিল এই দুটি দেশকে কমজোর করতে। হয়তো বাংলাদেশে হাসিনার পতন হতো না যদি 2024-এ ভারতের রাজনৈতিক পালাবদল ঘটে যেত। ডিপ স্টেট থেকে বহু চেষ্টা করা হয়েছিল ভারতের রাজনৈতিক পালাবদল ঘটানোর, কিন্তু ভারতের গণতন্ত্র এতটাই মজবুত যে বাইরের দেশের প্রভাব এই গণতন্ত্রকে নষ্ট করতে পারেনি। তাই আমেরিকার কাছে বিকল্প পথ হলো বাংলাদেশে পালাবদল এবং নিজেদের তাবেদার কাউকে সরকারে বসিয়ে বে অফ বেঙ্গলকে কবজা করা, কারণ এশিয়া মহাদেশে এন্ট্রি নিতে হলে এই জায়গাটি প্রধান গেট। এবং আমেরিকার ইচ্ছা শুধু বাংলাদেশের তাবেদার সরকারই নয়, মায়ানমারেও তাদের একটি শক্ত অবস্থানের প্রয়োজন। তাই আরাকান আর্মিকে বাংলাদেশের মধ্যে দিয়ে সৈন্য এবং অস্ত্র দিয়ে করিডোর তৈরি করাতে রাজি করা। আমেরিকার সুকৌশলে ভারতের অজ্ঞাতে বাংলাদেশে পালাবদল তো ঘটিয়ে দিল, কিন্তু যখন দেখল ভারত, রাশিয়া এবং চীন এক হয়ে তাদের আশায় জল ঢেলে দিয়েছে, তখন ইউনূস সাহেব বুঝেছেন তার দ্রুত সরে যাওয়া উচিত। কারণ তিনি সরকারি এবং বেসরকারিভাবে যতগুলি জরিপ করিয়েছেন সবগুলির ফল তাকে হতাশ করেছে। তার পছন্দের সব মৌলবাদী দলগুলো তো বটেই, সঙ্গে বিএনপিকে নিয়ে মোট ভোট 32%, আর বাকি 68% ভোট হলো আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সহযোগী দলগুলির ঝুলিতে। অর্থাৎ ইউনূস বুঝে গিয়েছেন আজ হোক বা কাল বাংলাদেশে আওয়ামী লীগ আসবেই। আর আওয়ামী লীগ এলে এই টোকাই বাহিনী যতগুলো দেশদ্রোহিতার কাজ করেছে, যেমন জাতীয় সম্পত্তিতে আগুন এবং হামলা, হাজার হাজার পুলিশ হত্যা এবং সর্বোপরি সংবিধানকে অমান্য করা এবং প্রধান বিচারপতি সেনা হেফাজতে থাকা অবস্থায় তার সই জাল করে তদারকি সরকার গঠন করা, এগুলির কঠিন বিচার হবে। আর সেই বিচার করবে আওয়ামী লীগ। ইউনূস সাহেব এটা বুঝতে পারছেন না যে তার প্রিয় ছাত্ররা এত মব করছে যখন তখন যেখানে সেখানে, সে স্কুলে হোক বা আদালত, মানে নুরুল হক নূরের মতো নেতারা যারা মব তৈরিতে ওস্তাদ, সেই সব নেতাদের কাছে জনসমর্থন মাত্র 2%। সরকার গঠনের প্রথম দিকে তিনি ভেবেছিলেন আমেরিকার সমর্থনে তিনি দেশের হাল ফেরাতে পারবেন, ফলে মানুষ তাদের অন্যায়গুলিকে দেখতে পাবে না। কিন্তু ফল হয়েছে উল্টো। গত 13 মাসে দেশ পিছনের দিকে হাঁটতে শুরু করেছে। যে দেশটি দ্রুত অর্থনৈতিক অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছিল সারা পৃথিবীতে, সেই দেশ এখন মন্থর গতির দিকে একেবারে 5 নম্বরে। মানে বাংলাদেশের অর্থনীতি পুরোপুরি শেষ হয়ে গিয়েছে।
হাসিনা দুর্নীতির কথা বলতে গিয়ে এমন প্রচারও করা হয়েছে যে কোনো একটি প্রকল্পে নাকি হাসিনা 29 কোটি টাকা আত্মসাৎ করেছেন, কিন্তু পরে জানা গিয়েছে ওই প্রকল্পটি মাত্র 20 কোটি টাকার, মানে বাংলাদেশে 26 কোটি ভারতীয় চাকরি করা মিথ্যে প্রচারের মতো। দেশবাসী হাসিনার বিরুদ্ধে সরকারের এই মিথ্যে অপপ্রচারগুলি ধরে ফেলেছে। তারা বুঝে গিয়েছে এই সরকার কি চাইছে। তাই ইউনূস দেখছেন ভোট করিয়ে দ্রুত বিদায় না নিলে সামনে সমূহ বিপদ। জনগণের মারে না থাকবে মাথার চুল আর না থাকবে গায়ের পোশাক। কিন্তু এই ভোটে আওয়ামী লীগকে আটকাতে না পারলে কি হবে?
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো সাংবিধানিক সংস্কার নয়, সাফ জানিয়ে দিল বিএনপি। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। 2026 সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি কোনো সাংবিধানিক সংস্কার সমর্থন করবে না। তাদের যুক্তি, এ ধরনের পরিবর্তন হতে হবে সংসদে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজকে গত বুধবার বিএনপি একটি চিঠি দিয়েছে। চিঠিতে দলটি জানায়, কেবল সাংবিধানিক সংশোধন ছাড়া যেসব প্রস্তাব রয়েছে সেগুলি অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ, বিধি বা প্রশাসনিক আদেশের মাধ্যমে কার্যকর করতে পারবে। চিঠিতে দলটি তিনটি প্রস্তাব দিয়েছে, সেগুলো হলো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদের সংবিধান সংস্কার বিষয়ক সুপারিশ ব্যতিরেকে আশু করণীয় নয় এরূপ অন্যান্য সুপারিশ যথাসম্ভব বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করবে। এতদ উদ্দেশ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় অধ্যাদেশ জারি, বিধি প্রণয়ন, প্রশাসনিক আদেশ জারি, প্রশাসনিক উদ্যোগ গ্রহণ বা অন্য কোনো বৈধ পন্থা কৌশলের আশ্রয় নিতে পারে। পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের পর নির্বাচিত সরকার দায়িত্বভার গ্রহণের 2 বছরের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত করবে। উক্ত সরকার গঠনকারী সম্ভাব্য সব রাজনৈতিক দল জুলাই সনদে সইয়ের মাধ্যমে এবং নির্বাচন ইশতেহারের উল্লেখপূর্বক এক্ষেত্রে জাতির কাছে অঙ্গীকারবদ্ধ থাকবে। পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদ গঠিত হওয়ার 2 বছরের মধ্যে জুলাই সনদের সংবিধান সংশোধনী সম্পর্কিত সুপারিশ ও অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক অসম্পূর্ণ অন্যান্য সুপারিশ বাস্তবায়ন করবে। উক্ত সংসদে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলো জুলাই সনদে সইয়ের মাধ্যমে এক্ষেত্রে জাতির কাছে অঙ্গীকারাবদ্ধ থাকবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষর করা চিঠিতে আরও বলা হয় এবং সতর্ক করা হয়েছে যে জুলাই সনদকে সাংবিধানিক দলিল হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করা হলে তা আইন ও সাংবিধানিকভাবে গ্রহণযোগ্য হবে না। চিঠিতে আরও জানানো হয়েছে, বর্তমান সংবিধানের অধীনে গঠিত কোনো সরকার যদি রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে এখনকার ব্যবস্থা পাল্টে নতুন কিছু চাপিয়ে দেয়, তাহলে তা বিপ্লব নয়, কু হিসেবে গণ্য হবে। জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারকে যদি কোনো দল বা গোষ্ঠী অসম্মানজনক পথে ঠেলে দেওয়ার চেষ্টা করে, তবে তা হবে জাতির জন্য দুঃখজনক।
চিঠিতে জোর দিয়ে বলা হয়, একই সঙ্গে মনে রাখতে হবে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সাংবিধানিক ধারাবাহিকতা ব্যাহত করার যে কোনো বিপজ্জনক চেষ্টা বাস্তবসম্মত নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের কথায়, সংবিধান কার্যকর থাকা অবস্থায় কোনো ব্যবস্থায় সেটা পরিবর্তন করতে পারে না। এ ধরনের কিছু করা হলে আদালতে আইনি চ্যালেঞ্জের মুখে পড়বে এবং সেটা টিকবে না। গত 5ই জুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, তার উল্লেখ করে চিঠিতে বিএনপির দাবি, ইউনূস সনদটিকে প্রতিশ্রুতি হিসেবে বর্ণনা করেছিলেন, কিন্তু জুলাই সনদে সই করে রাজনৈতিক দলগুলো জাতির প্রতি প্রতিশ্রুতি দেবে যে তারা এটি বাস্তবায়ন করবে। আমি প্রথমে বিএনপিকে সাধুবাদ জানাতে চাই। বিএনপিরও হাজারো সমালোচনা আছে, আওয়ামী লীগেরও হাজারো সমালোচনা আছে। এই যে সংবিধান নিয়ে ইউনূস সরকার যে লীলা খেলা খেলতে চেয়েছিল, ইউনূস সরকারের ঐকমত্য কমিশন যে লীলা খেলা খেলতে চেয়েছিল, এমনকি প্রকাশ্য ঐকমত্য কমিশনের বৈঠকে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ দম্ভের সাথে বলেছিলেন যে সংবিধান ভায়োলেট করেই আমরা এই জায়গায় এসেছি, আপনারা যদি একমত না হন তাহলে আমরা সবাই ফেঁসে যাব। তার সরল স্বীকারোক্তি কিংবা দম্ভোক্তি যেটাই বলুন না কেন, দম্ভোক্তি।
নাটকীয়ভাবে, অবিশ্বাস্যভাবে রাজনীতিতে ফিরছে আওয়ামী লীগ। শেখ হাসিনা এক বিরাট ষড়যন্ত্রের মাধ্যমে এই অসম্ভবকে সম্ভব করেছে। একটা গণহত্যা চালানো দল, গণহত্যাকারী দল, যেই দলের নাম নিশানা বাংলাদেশে থাকবে না, তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরছে, অনেকটা কামব্যাক করছে। নিষিদ্ধ পার্টির মতো না, অনেকটা বিরোধী দলের মতো রাজনীতিতে কামব্যাক করছে। ঢাকায় বিরাট মিছিল করেছে, 5 অগস্টের পর সবচেয়ে বড় মিছিল করেছে লাস্ট শুক্রবার তেজগাঁওয়ে, না বিস্কো এলাকায় সম্ভবত। কয়েকজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু বিরাট মিছিল ছিল। এবার দেখলাম যে দিনাজপুরে বিরাট মিছিল, এত বড় মিছিল আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও জেলা পর্যায়ে করেনি। কিভাবে সম্ভব হলো? আওয়ামী লীগ ফিরছে, এটাই তো ফেরা। আওয়ামী লীগ যদি শত শত লোক নিয়ে, হাজার লোক নিয়ে মিছিল করতে পারে, এটি তো রাজনীতি কামব্যাক। এবং শেখ হাসিনা নির্বাচন নিয়ে কথা বলছে যে এইভাবে নির্বাচন হতে হবে, এইভাবে না। আওয়ামী লীগের লোকজন নির্বাচনে প্রস্তুতি নিচ্ছে, জানেন, আমি জানি, এবং ঘটনা সামনে এসেছে অলরেডি। আওয়ামী লীগ শেখ হাসিনার নামে স্লোগান দিয়েই সংঘবদ্ধ হচ্ছে, এক রাজপথে নামছে, সুযোগ পাচ্ছে। মানে আগে যে ভয় ছিল যে পিটিয়ে হাত পা ভেঙে দিব, ওই ভয়টা এখন আর, এখন জাস্ট গ্রেপ্তার হবে সর্বোচ্চ, তাও অল্প কয়েকজন। দিনাজপুরে বিশাল মিছিল করছে, যে দিনাজপুর আওয়ামী লীগের ঘাঁটি নয়, জামাত বিএনপির ঘাঁটি, এটা গোপালগঞ্জ নয়। এখানে আমাদের কিছু জরুরি কথা রয়েছে, আলাপ রয়েছে, এটা করতে হবে, নইলে সামনে ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। ওরা গুপ্ত হত্যা শুরু করে দিবে, ওদের কোমর সোজা করেই দাঁড়াতে দেওয়া যাবে না, একদম ভেঙে দিতে হবে।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।